আসসালামু আলাইকুম। একটা জীবনী বলি, কারোর সাথে মিলে গেলে প্লিজ কেউ খারাপ মাইন্ডে নেবেন না। একটা মেয়ের হঠাৎ করে একটা প্রতিবন্ধী বাচ্চা হয়। এবার সেই মেয়েটি সেই বাচ্চাটাকে নিয়েই জীবনটা কাটানো শুরু করে। এবার সেই মেয়েটির যখন ভাইগুলোর তিনটা ভাইয়ের বিয়ে হয়ে যায়, মেয়েটিকে ভাইরা কেউ দেখতে পারে না। বাপের বাড়ি থাকে বলে ভাইরা দেখতে পারে না। এদিকে বাচ্চাটার জন্য অনেক টাকার দরকার হয়। ওদিকে স্বামীও বলে ওই বাচ্চা থাকলে আমি ওই মানে বউকে মেনে নিব না। এরকম করতে করতে অনেক বছর পেরিয়ে যায়। আর সেই বাচ্চাটিকে একটা প্রতিবন্ধী স্কুলে ভর্তি করানো হয়। আর সে নিজে স্টুডেন্ট পড়ায়, যা ইনকাম করে তাই নিয়েই চালা চলাচল করে। এমনই সময় তার ভাইরা তাকে ঘর থেকে বের করে দেয়, বলে তোমাদের তোমার কোনো এই ঘরে কোনো ই নাই, জায়গা নাই, যেটুক জায়গার জমি ওগুলো আমাদের। তারপরে মা মরে যায়, এর মধ্যে ছেলেটিও মরে যায়। ছেলেটি মরে যাওয়ার পরে এবার বেচারি অতিরিক্ত মানে অসহায় হয়ে যায়। তারপরে বোঝেন তো, একটা মেয়ে যখন একা একা থাকে তখন তাকে অনেকে সুবুদ্ধি দেয়, কুবুদ্ধি দেয়। হ্যাঁ, তাকে ইসলামের পথে অনেকেই বুদ্ধি দিছে, তুমি একটা বিয়ে করো, ভালো ছেলে দেখে তারপর তাকে বিয়ে দেওয়া হয়। সে শ্বশুরবাড়ি থাকে, কিন্তু সব জামাইয়েরই তো ইচ্ছা হয় যে একটু শ্বশুরবাড়ি যায় থাকি। তার আগেই কিন্তু তার ছেলেটা মরে যায় হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে। বেচারি কি অসহায়। এদিকে কিন্তু তার ভাইয়ের বউরা পর্দাশীল, নম্র, ভদ্র, কিন্তু তারা তার মানে ননদকে দেখতে তো পারেই না, ননদের জামাই আসলেও তার সামনে বদনাম করতে থাকে। আর কোনোদিনও ডেকে একবেলা বলে না যে আমার বাসায় খাও। সে যখনই মানে বাড়ি আসে তখনই তার মামা বাড়ি বেড়াতে যায়, এদিক যায় ওদিক যায়। এই করেই মহিলাটির জীবন চলে। মহিলাটির বয়স আজকে এখন অনেক হয়ে গেছে। তার ওই ঘরের ছেলে মেয়ে, যেই ঘরে তার নতুন বিয়ে হয়েছে ওই ঘরের ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে। যেদিন তার বাবা মরে যায় তার পরের দিন তারকে তার ভাইয়ের বউরা বলে যে তুমি আর আমাদের এদিকে আসবে না, তোমার এই বাসায় কোনো তোমার না ঠাঁই নাই। আমার কথা হলো যে একটা মেয়ে এত কষ্ট করলো, তার সে তো তোমাদের বাড়ি খেতে আসতেছে না, তাহলে কেন সেই মহিলাটির প্রতি এত অবিচার? আর তার হাজব্যান্ড খুব ভালো একটা লোক। তার হাজব্যান্ড বলে, তোমার যাওয়ার দরকার নেই, আমি তোমাকে দেখব, সমস্যা নাই। কিন্তু সব মেয়েদেরই তো ইচ্ছা করে একটু বাপের বাড়ি যেতে। তার কান্না কি আল্লাহ পাক শুনবে না? অবশ্যই শুনবে। আর পর্দা করলেই যে শুধু ইসলামকে ধারণ করা হয় তা কিন্তু না। আমি অবশ্যই বলবো না যে পর্দা খারাপ, পর্দা অবশ্যই ফরজ, কিন্তু মনের কালিমাটাও তো দূর করতে হবে, তাই না? মনটাকেও তো ফ্রেশ রাখা উচিত। আর এই গল্পটি আমি বললাম, আমার আসলে এই জীবনীটি শোনার পরে, আমার নিজের দেখা এরকম একটি জীবন দেখার পরে আমার অনেক খারাপ লাগে। আমার কথা হলো, সম্পত্তি কয়দিনের, তারপরেও যদি সেই জিনিসটাকে নিয়ে বা সবার সাথে বার্গেনিং করা হয়, তাহলে তো আসলে ইসলামের কোনো মানে হয় না, তাই না? ইসলাম অত শান্তি, একত্রতা, সেই একত্রতাই যদি আমরা না থাকলাম, তাহলে কিভাবে এই আমরা মুসলিম? আমার কথা হলো একটা, এই যে তার মা মরে গেছে, তার বাবা মরে গেছে, তার জমি জমা তারে কেউ কিছু দেয়নি, এতে কি কিয়ামতের দিন ওনারা পর্দা করে বলে কি কিয়ামতের দিন ওনাদের কোনো হিসাব হবে না? সেটা আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, আর আমিও জানি না। আমার আসলে এই মানে জীবনীটি অনেক কষ্ট লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই ওই মহিলাটির জন্য দোয়া করবেন, সে যেন আল্লাহ পাক তার যে সংসারে নতুন দিছে সে যেন ওই সংসারে সুখে থাকতে পারে। আল্লাহ হাফেজ।